সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। তো প্রথমে আপনারা সিরিজে দেখতে পাচ্ছেন, সিরিজের যে সুইচ থাকে এটাকে আমি চেঞ্জ করে নিলাম। এখানে একটু মোটা সুইচ ব্যবহার করলাম, এতে করে ইনজেকশন দিতে অনেক সুবিধা হয় এবং ভেঙে যাওয়ার সম্ভাবনা খুব কম থাকে। দেখা যায় যে সচরাচর সিরিজের মধ্যে যে সুইচের যে অংশটুকু থাকে এটা দেখা যায় যে চিকন, এজন্য এটা চেঞ্জ করে নিলাম। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন যে গরুটাকে ভিটামিন ইনজেকশন আমি আজকে প্রদান করব। তো প্রথমে দিচ্ছি ভিটা এডি ভেট ইনজেকশন এবং আরেকটা ইনজেকশন দেব এসলভেট। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং Uddokta BD ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো আজকে গরুকে ভিটামিন ইনজেকশন দেওয়ার পাশাপাশি কিছু বিষয় নিয়ে আপনাদের সঙ্গে কথা বলি, অর্থাৎ আপনাদেরকে জানাতে চাই যে বর্তমান দেশের সার্বিক পরিস্থিতি এবং যে ভয়াবহ বন্যা, সকল কিছু মিলেই দেশের যে খামার সেক্টরটা আছে, খামার সেক্টরটার উপরে একটা বড় একটা প্রভাব যাচ্ছে। যেমন যদি বলি, বর্তমানে গরুর খাদ্যের যে দাম, তো খাদ্যের দাম অনুযায়ী গরুর হচ্ছে যে বাজার অনেক কম। গরুর বাজার কম থাকার কারণেই দেখা যাচ্ছে যে বিভিন্ন খামার বন্ধ হয়ে যাওয়ার উপক্রম হয়েছে। যেমন হচ্ছে যে আমার কিছু খামারি ভাই আছেন পরিচিত, তাদের সঙ্গে কথা বলে যেটা বুঝলাম যে বর্তমান খামার সেক্টরতে তারা লসের সম্মুখীন হচ্ছেন। যেমন তাদের আগে গরু কেনা ছিল, অর্থাৎ যারা তারা মূলত হচ্ছে যে মোটা তাজাকরণ খামার করতেন, অর্থাৎ ফ্যাটেনিং করতেন 3 মাস মেয়াদি। তো তাদের যে গরুগুলো আগে কেনা ছিল, এগুলাতে যে খাদ্যের খরচ, খাদ্যের দাম তো তুলনামূলক কমে নেই, কিন্তু বর্তমানে গরুর বাজার অনেকখানি কম। অনেকটা কম হওয়ার কারণে তারা মূলত লসের সম্মুখীন হচ্ছেন, অর্থাৎ যাদের আগের কেনা ছিল। এবং বর্তমান দেশের যে সার্বিক পরিস্থিতি এবং বন্যার যে একটা বিষয় ছিল, সকল কিছু মিলেই হচ্ছে মূলত গরুর বাজার অনেকটা কম। আর এই কম থাকার কারণে যারা ফ্যাটেনিং খামার পরিচালনা করতেন তারা লসের সম্মুখীন হচ্ছেন। আবার কিছু কিছু ক্ষেত্রে দেখা যাচ্ছে যে তাদের খাদ্যের খরচ এবং গরু বিক্রি করতে যেয়ে দেখা যায় যে ওই তেমন কোনো প্রফিট থাকে না। তো আশা রাখি যে খুব অল্প সময়ের মধ্যে এই সংকট কেটে যাবে। তবুও সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনাদের জন্য আমার যে পরামর্শ থাকবে সেটা হচ্ছে যে আপনারা গরু বিক্রি করার সময় এবং গরু ক্রয় করার সময় অবশ্যই একটু মনোযোগী হবেন। অর্থাৎ এখানে একটু দেখে শুনে কিনবেন এবং বিক্রি করার সময় একটু দেখে শুনে বিক্রি করবেন। আর যে খাদ্যের যে তালিকা, অর্থাৎ খাদ্য তালিকা, যে অর্থাৎ খাদ্যের ম্যানেজমেন্ট যেটা আছে, এটাতে একটু মনোযোগী হবেন আপনারা, কারণ খাদ্যের বাজার অনেক বেশি, গরুর বাজার কম। এই বিষয়টাতে একটু লক্ষ্য রাখবেন, তাহলে ইনশাআল্লাহ দেখা যাবে যে কিছু প্রফিট করা সম্ভব। আর একটা বিষয় যে আমার যে গরুগুলা ছিল, গরুগুলা আমিও কিছুদিন আগে সেল করে দিছি। এখন আপাতত 3টে গরু আছে, বাকিগুলা ষাঁড় গরুগুলা বিক্রি করে দেওয়া হয়েছে। এর মধ্যে এই যে বকনা বাছুরটা, এটা হচ্ছে যে একটু দুর্বল হয়ে গেছে। আমি একটু ব্যস্ত ছিলাম, ব্যস্ততার কারণে তো এই গরুটাকে আজকে ভিটামিন ইনজেকশন প্রদান করলাম। তো আপনাদের এই গরুটা একটু ভয় পায়, এই জন্য শুয়ে পড়ছিল। ওই অবস্থায় হচ্ছে যে গরুটাকে আমি ইনজেকশন দিয়ে দিলাম। তাই গরুটাকে ভিটা এডি এবং এ সলভেট এডি এই দুটা ইনজেকশন দিলাম। এটাকে দিলাম 8 cc পরিমাণ, অর্থাৎ 8 ml করে দিছি আমি। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, আজ আর নয়, এখানেই রাখছি। এরপরে অন্য কোনো ভিডিও নিয়ে হাজির হব। সেই পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।